আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটো গাড়ি কিন্তু লোডটা একটু ওভারলোড দিতে হচ্ছে ডিজাইনটা। লতা পিলারের সঙ্গে দশ ইঞ্চি পিলারের টপের অংশ, বটমের অংশ ইনশাল্লাহ লোড হচ্ছে। যে কোনো ধরনের পিলার ডিজাইন বা টালি, ফুলের টপ, ফুলদানি, বিভিন্ন ধরনের ডিজাইন সংগ্রহ করতে আমাদেরকে সরাসরি ফোন কল করতে পারেন। ঢাকা উত্তরা থেকে এসে সরাসরি চয়েস করে নিতে পারবেন। এগুলো খুব হেভি করে করা হয় যেন ভাইব্রেশন দিলেও যাতে মালামাল ভেঙে না যায়, এই কারণে একটু হেভি করে করা হয়। কারণ কনস্ট্রাকশন পিলার এটার উপরে অনেক লোড থাকতে পারে, যার কারণে ওইভাবে ক্যাপাসিটি করেই মালামালগুলো তৈরি করা হয়। এই কারণে বেশ লোড, একটু পরিশ্রম হয় এগুলা সাজাইতে। যে কোনো ধরনের সাইজই অ্যাভেলেবেল আমাদের কাছে এবং ডিজাইনের ভিন্নতা আছে। সংগ্রহ করতে সরাসরি ফোন করতে পারেন বা সরাসরি এসে নিতে পারেন। আমরা সবসময় চাই যে আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে আসেন, তাহলে আপনারা আপনাদের মতো ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। জানালার ডিজাইন, বারান্দার ডিজাইন, এগুলো যেমন বাড়ির সামনে ডিজাইনগুলো দেওয়া হয়। একটা বাড়িকে অসাধারণ করতে আসলে রেডিমেড ডিজাইনগুলোর জুড়ি নাই। একবার হলেও আপনারা ইনশাআল্লাহ বাড়ি করার আগে একটু ট্রাই করে দেখবেন, কস্টিংও আপনার কমে যাবে, অনেক কমে যাবে ইনশাআল্লাহ, আপনার সাধ্যের মধ্যে থাকবে। আর এভাবে গাড়ি করে আমরাই পৌঁছে দিব আপনাদের ঠিকানায়।
তারা ফালাস না বুঝতে পার একটা করে
এই ধরনের সিমেন্টের ডিজাইনগুলো কংক্রিটের তৈরি।
পাও একটা এরপর দাও, আর একটা ওর পর পাও দাও,
কাঁচামাল হিসেবে মোটা তার থাকে, সিলেকশন বালির থেকে মোটা পাথরের ছোট যে দানাগুলো এবং সাদা বালি, সাথে কিছু কেমিক্যাল মিক্সড থাকে, যার কারণে কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ।
ঠেলা দাও হালকা।
আমরা পূর্বপুরুষদেরকে দেখেছি এই ধরনের ডিজাইনগুলা তারা বাড়ির সামনে করার কারণে বাড়িগুলো এখনও আমরা বাড়ির সামনে যে আমরা সেলফি তুলি। তো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি সবসময় যেন বাড়িগুলা হয়তো আমরা থাকবো না, আমাদের এই ধরনের ডিজাইনগুলো থেকে যাবে দীর্ঘদিন ইনশাআল্লাহ।